হ্যালো এভরিওয়ান, সবাইকে নতুন একটি ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। আজকে অনেক দিন পর রাত্রে একটু বের হয়েছি। বাবুর জন্য কানটুপি আর হচ্ছে মোজা দরকার ছিল, তাই আমরা আমাদের বাড়ির কাছাকাছি একটা বেবি শপ আছে, তো ওইখানেই ভাবলাম যে গিয়ে দেখা যাক। যেহেতু বাহিরে অনেক ঠান্ডা পড়ে গেছে, তো বাচ্চাদের জন্য কানটুপিটা খুবই দরকার। আর বেবি শপে আসার পর দেখলাম এখানে বাচ্চাদের জন্য সুন্দর সুন্দর কালেকশন চলে এসেছে। তো এখানে বাবুর জন্য ভালো কানটুপি পাওয়া যাচ্ছিল না, তো আমরা চাচ্ছিলাম যে কোনো রকম একটা হলে আপাতত কাজ চালানো যেত। তারপর ভাবলাম যে একটা ট্রায়াল দিয়ে দেখি, কিন্তু বাবু কোনো কানটুপিই মাথায় দিবে না, তাকে কোনো কানটুপি মাথায় দেওয়া যাচ্ছে না। তো পরিশেষে ওর বাবা হচ্ছে জোর করে একটা কানটুপি মাথায় দিয়েছিল, কিন্তু সে রাখবে না, সে সেটা খুলে ফেলেছে। পরে আমরা একটা কানটুপি ওর জন্য নিয়েছি। কয়েকটা দিন ওয়েট করলে হয়তো ভালো কানটুপি পাওয়া যেত, কিন্তু ওর বাবা বলল যে না, ভালো ঠান্ডা পড়ে গেছে বাহিরে, আপাতত একটা নেই, পরে আবার নেওয়া যাবে। তো এখানে আমার একটা রামপার সেট খুব পছন্দ হয়েছিল। পরে দেখলাম যে ওর সাইজে হচ্ছে না, এটা ছোট বাচ্চাদের জন্য, 1 ইয়ারের বাচ্চাদের জন্য। তো আমরা আমাদের কেনাকাটা শেষ করে বের হয়ে পড়লাম। বেবি শপ থেকে বের হয়ে আমার হাজব্যান্ড আমাকে বলছিল যে সামনে কিছু খাবারের দোকান আছে, চলো গিয়ে দেখি কি কি খাবার পাওয়া যায়। তো একটু সামনে হেঁটে গিয়ে দেখলাম যে হ্যাঁ, বেশ কয়েকটা খাবারের দোকান আছে। এখানে চটপটি ফুচকার দোকানও আছে, হালিমও পাওয়া যায়, কিছু ভাজা আইটেম পাওয়া যায়। এখানে একটা ভাইয়া ডিম নিয়েও দেখলাম বসে আছে, সিদ্ধ ডিম পাওয়া যায়। আর একটা আন্টি এখানে বসে হচ্ছে পিঠা বানাচ্ছে। শীতের সময় আসলে পিঠা দেখলে সবারই একটু লোভ লাগে। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে আন্টির পিঠা বানানো দেখছিলাম, আর আপনাদের জন্য একটু ভিডিও করলাম। আসলে পিঠা বানানো দেখতেও খুব বেশি ভালো লাগে। আর আন্টি আমাদের জন্য পিঠা বানাচ্ছিল, এখানে ভাপা পিঠা বানাচ্ছে। তো আমার হাজব্যান্ড বলল যে ভাপা পিঠাতে একটু গুড় বেশি করে দিয়েন, যেহেতু ওর মিষ্টি অনেক বেশি পছন্দ। তো আন্টি আসলে খুব সুন্দর করে পিঠা বানাচ্ছিল। ভাপা পিঠা আর চিতই পিঠা দুইটা পিঠাই এখানে পাওয়া যাচ্ছিল। তো ভাবলাম যে এখানে আসলে তো দাঁড়িয়ে খাওয়া যাবে না, তো আমরা বাসার জন্য নিয়ে যাই, বাসায় গিয়ে তারপর একসাথে খাবো। আপনাদের ভাইয়া এখানে আমাকে জিজ্ঞেস করছিল যে তুমি যে কোনো একটা পিঠা খেতে পারবা, তো তুমি চিতই পিঠা খাবা নাকি ভাপা পিঠা খাবা? উত্তরে আমি বললাম যে না, আমি দুইটাই খাবো, কারণ অনেক দিন ধরে আমার ভাপা পিঠা খেতে ইচ্ছে হচ্ছে, তো সেই জন্য আমি আগে ভাপা পিঠা খাবো। যখন আমি দেখলাম যে আন্টি অনেক সুন্দর চিতই পিঠা বানাচ্ছে, আর চিতই পিঠার সাথে আন্টি অনেক মজার ভর্তাও দিচ্ছে, সরিষা ভর্তা আর হচ্ছে ধনিয়া পাতার ভর্তা।
তো আমি দুইটাই ট্রাই করতে চাই। বাসায় আসার পর আমি দুইটা পিঠাই ট্রাই করেছিলাম, মোটামুটি ভালোই ছিল আলহামদুলিল্লাহ। আর এটা হচ্ছে আমাদের মির্জাপুরেই শহীদ মিনারের কাছাকাছি হচ্ছে আন্টিটা বসে। এই হচ্ছে মির্জাপুরের শহীদ মিনার। আর এখন আমাদের পিঠা কেনা শেষ, আমরা এখন বাসায় চলে যাব। তো বাসায় যাওয়ার সময় আরও কিছু কেনাকাটা বাকি আছে, তো সামনে হয়তোবা কোনো দোকান পড়লে সেখান থেকে কিনে নিব। বাড়িতে যাওয়ার পথে এই দোকানটাই পড়লো, তো এখান থেকে আমরা ব্রেড আর কিছু স্ন্যাক্স জাতীয় আইটেম কিনবো। তো আঙ্কেলের দোকানটায় যখন আমরা গেলাম তখন দেখলাম আমার বুড়ি, সে হচ্ছে এখন মজা খাবে। সে দোকানে এসে এখন মজা দেখাই দিচ্ছে যে কোনটা সে নিতে চায়, সে জুস খাবে। তো এটা ফার্স্ট টাইম ছিল সে কোনো কিছু দেখাই দিচ্ছে এভাবে খাওয়ার জন্য। তো তার বাবা দেখে তো অনেক খুশি হয়ে গেছে, তার মেয়ে এখন খাবার চাইতে পারে। আর এখানে একটা আঙ্কেলকে দেখলাম কুকুরটাকে একটা রুটি কিনে দিল, যেটা দেখে আমার খুব ভালো লাগলো। আসলে প্রতিটা প্রাণীর প্রতি আসলে আমাদের এই মমতাটাই কাজ করা উচিত। তো আমরা এই তো বাসায় চলে এসেছি, কিন্তু আমার মেয়ে সে উপরে উঠবে না, সে ভাবছে তার বাবা হয়তো এখন আবার চলে যাবে, তাই সে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছে তার বাবার জন্য। তার বাবা আসলে তারপর সে উপরে উঠবে। আর এখানে হচ্ছে যখন দেখলো যে তার বাবা হচ্ছে গেট লক করে চলে এসেছে, তো এই তো সে হচ্ছে খুশি হয়ে গিয়েছে। আর যেহেতু আমার বুড়িটা এখন বড় হয়ে গেছে, সে এখন সব জায়গায় একাই যেতে চায়, একাই সে সিঁড়ি দিয়ে উঠবে, কাউকে ধরতে দেবে না। যদি সে রিক্সায় করে কোথাও যায় তখন সে কুলে বসবে না, সে সিটে বসে তারপরে যাবে। দেখতে দেখতে আসলে আমার বুড়িটাও বড় হয়ে যাচ্ছে আর অনেক বেশি দুষ্ট হয়ে যাচ্ছে। সবাই আমার বুড়িটার জন্য দোয়া করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।